Hello viewers, welcome back to my channel B D Anarul Learning House. Hope you all are fit and fine. এক মিনিট পর পর, এক সপ্তাহ পর পর, ছয় দিন পর পর, দুই মিনিট পর পর। হ্যাঁ, বাংলা এই ধরনের বাক্যগুলো আমরা প্রায় বলি বা এই ধরনের বাক্যগুলো আমরা প্রায় ইংরেজি সেন্টেন্সে কনভার্ট করে থাকি, রাইট? তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলো আমরা কিভাবে বলবো, রাইট? তাহলে কি বললাম দেখেন, এক মিনিট পর পর, এক মিনিট পর পর, সেটা হতে পারে দুই মিনিট পর পর, একদিন পর পর, হ্যাঁ পাঁচ দিন পর পর, এই ধরনের কথাগুলো কিন্তু আমরা প্রায় বলি। এক মিনিট পর পর, দুই মিনিট পর পর, পাঁচ দিন পর পর, এক সপ্তাহ পর পর। তাহলে দেখেন একটা কথা, যদি আমি এটাকে আবার বলি যে দুই মিনিট পর পর, এখানে যদি আমি খালি বলতাম যে দুই মিনিট, কত? দুই মিনিট পর পর, দুই, রাইট? দুই মিনিট পর পর। দুইটা সেন্টেন্সে বাংলা কি সেম, জাস্ট পার্থক্য কোথায়? এখানে বলা এক মিনিট পর পর, আর এখানে বলা হচ্ছে টু মিনিট পর পর। তাহলে একটা জিনিস আমাদের মাথায় আসতেছে যে পর পর এই কথাটা কনস্ট্যান্ট থাকতেছে, তাই না? আমি যদি বলতাম এক সপ্তাহ পর পর, দেখেন পর পর কথা আসছে, তাই না? ছয় দিন পর পর, তারপর পর পর আসছে। আজকে আমাদের ক্লাসের মেন টপিকটি হলো যে পর পর কথা দিয়ে বা এই কথাটা বাংলা সেন্টেন্সে থাকলে আমরা কিভাবে ইংরেজি সেন্টেন্স মেক করব, রাইট? কিভাবে ইংরেজি সেন্টেন্স মেক করব। তো এই যে পর পর কথাটা বলতেছি, এটা একটা হলো ফ্রেজাল ভার্ব, ইংলিশের একটা ফ্রেজাল ভার্ব আসে, সেটা হচ্ছে কি every after. Every after, after বলবেন না, Every after. এই যে Every after বলতেছি না, এই Every after এর বাংলা অর্থই হচ্ছে পরপর। মাথায় থাকবে এখন যে Every after এইটার বাংলায় অর্থ হচ্ছে পরপর। তাহলে এখন থেকে যদি এরকম বাংলা বাক্যের মধ্যে থাকে যে এক মিনিট পর পর, ছয় দিন পর পর, সাত মিনিট পর পর, তখন আমরা কিভাবে সেন্টেন্স মেক করব বা কোন ওয়ার্ডগুলো লাগবে অলরেডি একটা আইডিয়া পাইছি, তাই না? কারণ এখানে পর পর এর Phrase হচ্ছে কি Every after. তাহলে এখানে কি বলছি দেখেন, এক মিনিট পর পর। তাহলে এটা আমি কিভাবে বলবো দেখেন, এভরি সরি Every after কি এক মিনিট যেহেতু, তাহলে ওয়ান মিনিট, এক মিনিট পর পর। তাহলে সেকেন্ড যে সেন্টেন্সটা এটা কিভাবে বলবো দেখেন, দুই মিনিট পর পর, তাহলে হচ্ছে Every after two minute, দেখেন Every after টু মিনিট, ঠিক আছে? এখন দেখেন তো যারা হয়তো ক্লিয়ারলি নাউনের ব্যবহারগুলো জানেন তারা হয়তো বুঝতে পারছেন, আর যারা নতুন কেবল শিখতেছেন বিগিনার তারা একটা হয়তো এখানে একটা ভুল আছে বা একটা কি ডাউট আছে, এটা হয়তো ক্লিয়ার না তাদের কাছে, তাই না? সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। এখানে হবে মিনিটস, এখানে কি হবে? এখানে মিনিটস। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে যারা নতুন আর কি তাদের জন্য আমি বলতেছি যে এখানে বলা হচ্ছে ওয়ান মিনিট, বাট এখানে বলা হচ্ছে টু মিনিটস, রাইট? তো এখানে টু মিনিটস, এখানে হচ্ছে এটা যেহেতু প্লুরাল, হ্যাঁ, সেহেতু নাউনটাও হবে প্লুরাল, এটা সিঙ্গুলার, এটি সিঙ্গুলার হবে। এখানে যদি বলতো প্রতি ছয় মিনিট পর পর বা ছয় মিনিট পর পর বলতাম তাহলে Every after সিক্স মিনিট, যদি আমি ছয় মিনিট পর পর বলতাম তাহলে Every after সিক্স মিনিট। এখানে এই জন্য মিনিটের সাথে এস যোগ হয়েছে, ঠিক আছে? এখানে সিক্স যদি কথা উল্লেখ থাকতো, রাইট? এখানে থ্রি থাকলে থ্রি মিনিটস, মানে একের বেশি হলে তো সেটা প্লুরাল হয়ে যেত না, প্লুরাল বোঝালে সেটার সাথে এস বা ইএস হবে। এই একটা জিনিস মাথায় রাখতে হবে। তাহলে আমি যদি বলি যে এক সপ্তাহ পর পর, তাহলে কিভাবে বলবো? Every every after one week, every after one week, right? যদি আমি দুই সপ্তাহ বলতাম তাহলে কি বলতাম? এখানে দেখেন দুই সপ্তাহ পর পর, তাহলে every after two, every after two weeks, right? তার মানে যখন এটা প্লুরাল হবে তখন মাথায় রাখবেন যে নাউনটাও প্লুরাল হবে, এটা কি হবে? প্লুরাল হবে। তাহলে এখন এখন পর্যন্ত আমরা এইটুকু শিখে গেছি যে এরকম ছোট ছোট কথা যদি বলতে হয় যে এক মিনিট পর পর, দুই মিনিট পর পর, ছয় দিন পর পর, হ্যাঁ, এক সপ্তাহ পর পর, পাঁচ সপ্তাহ পর পর, সেম একেবারে কি এর স্ট্রাকচার, Every after ওয়ান কি minute, every after one day, every after two days, every after one week, every after two weeks, right? এইভাবে আমরা কিন্তু প্র্যাকটিস করব। এটা কি এক মিনিট পর পর, দুই মিনিট পর পর, একদিন পর পর, এক সপ্তাহ পর পর, ছয় দিন পর পর, ছয় সপ্তাহ পর পর, এই কথাগুলো বলার জন্য আমরা এই Every After দিয়ে যেটা বলবো যে সম্পর্কে সেটা বলবো। না, আমি যদি এখন একটু বড় সেন্টেন্স বলতে যাই, হ্যাঁ, বড় সেন্টেন্স বলতে যাই, যেমন আমি যদি এখন বলি যে ধরেন আমি এক সপ্তাহ পর পর কেনাকাটা করতে যাই, এরকম আছে না যে অনেকে এক সপ্তাহ পর পর কেনাকাটা করতে যায়, আবার কেউ তার ফ্যামিলির যে গ্রোসারিজ আইটেম বলেন বা ফ্যামিলি কেনাকাটা কি করতে হয় এক মাসের জন্য করে নেয়। তো আপনি যেটাই বোঝাতে চান সেইভাবে বলতে পারবেন। মানে আমি যদি এভাবে বলি যে আমি এক সপ্তাহ পর পর কেনাকাটা করতে চাই, তাহলে আমি কেনাকাটা করতে যাই, তাহলে কি হবে? I will বা যাই, যাব না তো sorry, I go for shopping, I go for shopping মানে আমি কেনাকাটা করতে চাই। I go for shopping মানে কেনাকাটা করতে চাই, মানে শপিং এর জন্য যাই মানে তো কেনাকাটা করতে চাই, তাই না? কি বললাম? এক সপ্তাহ, সরি এক সপ্তাহ বলতে পারেন, যদি এক সপ্তাহ বলি তাহলে কি every every after one week. দেখেন Every after ওয়ান উইক, যেহেতু ওয়ান বলবো তখন উইক বলবো, কিন্তু আমি যদি বলতাম আমি কি দুই সপ্তাহ পর পর কেনাকাটা করতে চাই, আমি দুই সপ্তাহ কেনাকাটা করতে চাই, তাহলে I go for shopping every কি টু উইকস, তখন এইখানে আমি দেবো টু টু, আর এই জায়গায় তখন হয়ে যাবে উইকস হয়ে যাবে, এটা প্লুরাল হওয়ার জন্য। I go for shopping every two weeks, easy না? এইভাবে আপনি কি সেন্টেন্স প্র্যাকটিস করেন। আবার আপনি এটা বলতে পারেন যে I make videos, I make videos every after three sorry three days, মানে আমি তিন দিন পর পর কি করি, ভিডিও মেক করি। I make videos every after three days, right? আমি যদি এখানে বলতাম যে আমি চার দিন পর পর ভিডিও মেক করি, তাহলে I make videos every after four days. আমি যখন এখানে যদি বলতাম যে আমি একদিন পর পর ভিডিও মেক করি, তাহলে যদি এখানে ওয়ান বলতাম যে I make videos every after one day, তখন হয়তো এই জায়গায় শুধু খালি ডে, এসটা থাকতো না, কারণ এই জায়গাটা মানে হলো সিঙ্গুলার, রাইট? এই কথাটা মাথায় রাখবেন। আবার দেখেন এই জায়গায় যদি আমি বলতাম সে একদিন পর পর ভিডিও মেক করে, তাহলে আমি যদি বলতাম শি, হ্যাঁ শি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তখন এই ভার্বটা তখন হয়তো makes, she makes videos every after one day, she makes videos every after one day, right? এইভাবে আপনি কি করেন, প্র্যাকটিস করেন, হ্যাঁ প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন কি হবে, আপনার ফ্লুয়েন্সি বাড়বে, আপনার জ্ঞানের পরিধিটাও বাড়বে। চলুন আমরা আরো কিছু প্র্যাকটিস করি। আমি যদি বলি যে আমরা এক বছর পর পর পিকনিকের কি করি, আয়োজন করি, এরকম মানে কোনো অর্গানাইজেশন থেকে বা কোনো একটা অফিস থেকে বলতে পারেন, বা এমনও হয় যে অনেকের কোনো মহল্লা থেকে, পাড়া থেকে এক বছর প্রতি বছরে, স্পেশালি আমাদের দেশে কি হয় ডিসেম্বর জানুয়ারির দিকে কি করে একটা পিকনিকের আয়োজন করা হয়, তাই না? তো এই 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 ধরনের সেন্টেন্সগুলো আমরা বলতে পারি যে we organize orga we organize a picnic picnic we organize a picnic কি এক বছর পর পর, তাই না? তাহলে every after one year, every.
After one year. তাহলে we organize a picnic every after one year, right? Year বলবেন, এটা ইয়ার হবে। We organize a picnic every after one year. আমরা এক বছর পর পর কি করি? পিকনিকের আয়োজন করি, রাইট? আবার এরকম হয় না যে দেখেন আমি যদি বলি যে she calls she calls me every after two minutes, every after two minutes, সে কি দু মিনিট পর পর আমাকে কল করে। অনেকে কি হয়, বিরক্ত হয় না, বিরক্ত হয়ে বলে যে সে আমাকে দুই মিনিট পর পর ফোন করে, ভালো লাগে, সে আমাকে কি প্রতি দুই মিনিট পর পর বা দুই মিনিট পর পর আমাকে ফোন করে। তখন কিভাবে বলবো? She calls me. মেয়েরা আবার মাইন্ড করবেন না যে শি বলছে, এটা ছেলেও হতে পারে, he calls me every after two minutes. তাই এইভাবে আমরা কিন্তু Every After এই ফ্রেজটা ব্যবহার করে অনেক সেন্টেন্স মেক করতে পারি। এই ধরনের অনেক সেন্টেন্স আমাদের প্রত্যেকটা ডে টু ডে লাইফে কি আমাদের প্রয়োজন হয়। জাস্ট আমরা এক্স্যাক্ট ওয়েতে কিভাবে আমরা সেই সেন্টেন্স গুলো বলবো বা কিভাবে বলা যায়, বা এটাও হতে পারে যে আমরা এই ফ্রেজের Every After এই ফ্রেজের ব্যবহারটা জানি না, রাইট? তা আজকের পর থেকে আমাদের এই ধরনের কোনো কনফিউশন হবে না, কারণ এটা একটা খুবই ইজি একটা টপিক। একটু মনোযোগ সহকারে যদি দেখে থাকেন, আর যদি না দেখেন তারপর একটা রিকোয়েস্ট থাকলে দেখে নেবেন, তাহলে দেখবেন আজকের পর থেকে খুব সুন্দরভাবে ফ্লুয়েন্টলি এ ধরনের সেন্টেন্স মেক করতে পারছেন। তো আজ আমরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।